আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন একটা রান্না নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওর শুরুতে কেউ লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক হচ্ছে আমাকে এগিয়ে নিতে সাহায্য করবে। আর প্লিজ ভিডিওটা টেনে টেনে দেখবেন না, ছোট্ট একটা ভিডিও। আজকের রেসিপি হচ্ছে আমি মোগলাই পরোটা করব, আপনারা দেখতে থাকুন। এখানে আটাটা আমি খুব ভালোভাবে চেলে নিয়েছি, কারণ আটার মধ্যে অনেক কিছু থাকে, তাই আমি খুব ভালোভাবে চেলে নিয়েছি। এখানে আমি 3 কাপ, এই যে এটা দিয়ে আমি 3 কাপ মেপে নিয়েছি, 3 কাপ। এখন আমি এই যে লবণ দিয়ে দিব। আর এই যে চিনি দিয়ে দিলাম 1 চামচ। মোগলাই পরোটা বানাতে গেলে একটু চিনি দিবেন, চিনিটা দিলে একটু ভালো হয়। আর আমি এই যে তেল দিয়ে দিলাম, একটু সাদা তেল দিয়ে দিলাম। ভালোভাবে তেল ঢেলে ভালোভাবে ডলে নিয়েছি। এই যে কি সুন্দর, এই যে এভাবে হলে, এই যে এইভাবে মুখ করবেন, এভাবে হলে বোঝা যাবে যে খুব পারফেক্ট হয়েছে। এই যে এখন আমি পানি দিব, সবটা পানি ঢেলে দিব না, একটু একটু করে দিব। এই যে এইভাবে আটাটা ভালোভাবে এই যে এইভাবে গুলাবেন, আটাটা ভালোভাবে এইভাবে চটকিয়ে নিচ্ছি। দর্শক, হয়ে গেছে। এই যে কি সুন্দর নরম, এই যে হয়ে গেছে। দেখি কয়টা করা যায়।
হয়ে গেছে। এখন আমি একটু এটা রেস্টে রেখে দিই। এখন আমি মোগলাই পরোটার জন্য এখানে ডিম গুলাবো। এই যে ডিমটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। দর্শক, আপনারা সবসময় চেষ্টা করবেন ডিম বাজার থেকে নিয়ে আসলে ডিমে কিন্তু অনেক ময়লা থাকে, ডিমটা ভালোভাবে ধুয়ে পরে ডিম দিয়ে তো আমরা অনেক কিছু করি, রান্না, ডিম ভাজি করি, ডিমের তরকারি করি, ডিম দিয়ে অনেক কিছু করা যায়। তো ডিমটা ভালোভাবে ধুয়ে পরে আপনারা কাজ করবেন।
স্টার্ট।
এই যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, মরিচ কুচি দিয়ে দিলাম। এই যে মরিচ কুচি, আপনারা চাইলে মরিচ কুচি একটু বেশি দিতে পারেন, যদি ঝাল পছন্দ করেন তাহলে বেশি দিয়েন, আর যদি কম খেতে চান তো অল্প একটু দিয়েন। আমি যে একটুই দিলাম, কারণ আমার ঘরে বাচ্চা আছে তো সেজন্য ঝালটা একটু কম দিলাম। আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি যে মোগলাই পরোটা বানানো শুরু করলাম। এখানে বানাচ্ছি যে আমার এই মানে এখানে আমার সুবিধা, তার জন্য আমি এখানে নিছি। আজকে আর ফ্রিতে নিলাম না, এখানে নিলাম। এটা আমার সবসময় পরিষ্কার থাকে, আমি খুব পরিষ্কারভাবে রাখি। মাঝে মাঝে আমি এখানে মোগলাই পরোটা মন খেতে চাইলে এখানে করি। অনেক সময় ফুচকা মানে বানাতে বাচ্চারা খেতে চায়, অনেক সময় ফুচকা আমি এখানে করি, আমার সুবিধার জন্য করি।
যেভাবে দিবেন। আমি তো রুটিটা বানিয়েছি, এখন আমি এই যে ডিমটা দিয়ে দিচ্ছি। এখন আমি এখন দর্শক, এই যে তেল দিয়ে দিলাম, একটা তাওয়া বসিয়ে তো দিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিলাম আমি। এই যে কড়াইটা বসিয়ে তো দিলাম, দেখতেই পাচ্ছেন। এখন এই যে তেলটা এই যে এইভাবে করবেন, এই যে কড়াইটাকে এই যে তেলটা এই যে এইভাবে গড়াইয়া নেবেন একটু, এই যে হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ ভরসা। দিছস? সুবহানাল্লাহ। আমি মোগলাই পরোটা দিয়ে দিলাম। আর যখন মোগলাই পরোটা ভাজবেন তখন চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন, তখন বাড়িয়ে দিয়েন না, তখন কিন্তু পুড়ে যাবে, ঠিক আছে? খেতেও কিন্তু ভালো লাগবে না। আঁচটা একটু কমিয়ে দিলে চুলার আঁচটা, তখন আস্তে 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 এটা হতে থাকবে, খুব সুন্দরভাবে হবে। দর্শক, যখন এই মোগলাই পরোটা ভাজবেন তখন এই যে মোগলাই পরোটা এই যে একটু পর পর এই যে এইভাবে এমন করবেন যাতে কাঁচা না থাকে। এই যে এইভাবে আস্তে আস্তে এই যে এইভাবে এইভাবে, তাহলে এই যে সাইডের যে কিনারগুলো এগুলা কাঁচা থাকবে না। একটু চাপ দিলেই এই যে এইভাবে তাপে এই যে সাইডের কিনারগুলা এগুলা ভাজা হয়ে যাবে। এখন আমি একটু উল্টিয়ে নিব।
দর্শক, এই যে কি সুন্দর হয়ে গেল আমার মোগলাই পরোটা। কয়েকটা বানিয়ে নিব। আমার মোগলাই পরোটা হয়ে গেছে। এখন এটাকে আমি কেটে দেখাবো। একটু রাখতো, একটু রাখ। প্রিয় দর্শক, আমি এখন এটা পরিবেশন করলাম। দেখুন এই যে কি সুন্দর হয়েছে, এই যে ভিতরে ডিম ভরা, এই যে কি সুন্দর, কি সুন্দর সফট নরম। এভাবে করে খাবেন মোগলাই পরোটা, বাজার থেকে না কিনে বাসায় করে খাবেন, ঠিক আছে? আর প্রিয় দর্শক, এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।